হ্যালো ভিউয়ার্স, হইচই ভ্রমণবাজ খুলনা এর পক্ষ থেকে সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আমরা চলেছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার ঈশ্বরপুর গ্রামের শ্রী শ্রী যশোরেশ্বরী দেবীর মন্দিরে। খুলনা সাতক্ষীরা মহাসড়ক ধরে প্রায় একশো বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে আমরা আমাদের উদ্দেশ্যের দিকে পথ চলেছি। আপনারা যদি এখানে কেউ আসতে চান তাহলে আপনাদের প্রথমে আসতে হবে সাতক্ষীরা জেলায় এবং সেখান থেকে দেবহাটা হয়ে শ্যামনগর উপজেলায় এবং সেখান থেকে আপনাকে যেতে হবে ঈশ্বরপুরে। আমরা কিছুক্ষণের ভিতর চুকনগর বাস স্ট্যান্ডে এসে পৌঁছই। আমরা খুব ভোরেই আমাদের উদ্দেশ্যের দিকে রওনা হয়েছি, যার জন্য আমাদের সকালের নাস্তা একটি চার দোকানে এসে সেরে নিতে হয়। সকালের নাস্তা শেষ করে আমরা আবারও আমাদের উদ্দেশ্যের দিকে পথ চলতে থাকি এবং কিছু দূর যেতে যেতে আমাদের এক ছোটো ভাইয়ের সাথে দেখা হয় এবং সেখানে তার সাথে আমরা কিছু সময় সময় দেই। আমরা আবারও নতুন করে পথ চলতে থাকি এবং অল্প কিছু সময়ের ভিতরে আমরা সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল মোড়ে এসে পৌঁছাই। আমরা এখান থেকে সোজা দেবহাটা হয়ে কালীগঞ্জ এবং কালীগঞ্জ থেকে শ্যামনগর বাস স্ট্যান্ডে গিয়ে থামব। এই সাতক্ষীরা জেলাকে ঘিরে রয়েছে নানা ঐতিহ্য, নানা স্মৃতি, যা ধ্বংস হয়ে যাওয়া জনপদ ও বনভূমি সাক্ষ্য বহন করে। অধীর আগ্রহ ও প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে গিয়ে আমরা কখন যে আমাদের উদ্দেশ্যে পৌঁছে গেলাম তা আমরা বুঝতেই পারলাম না। সমুদ্রের নোনা জল বিধৌত এবং বনাঞ্চলে আবৃত বলে এই অঞ্চল প্রাচীন জনপদ বলে কখনো মনে হয়নি।
কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় এই জনপদে কখনো বনভূমি, কখনো জনভূমি গড়েছিল। সময়ের এক অদ্ভুত নিয়ম, জনপদ ধ্বংস হয়েছে, বনভূমি গড়ে উঠেছে, আবার জনপদ গড়ে উঠেছে, আবার ধ্বংসও হয়েছে। কালের সাক্ষী হয়ে স্মৃতি ক্যামেরায় যেসব চিত্র চোখে পড়ে সেসব পুরাকীর্তি খুব পুরানো নয়, বড়জোর সোয়া পাঁচেক বছর বা প্রতাপাদিত্য মোঘল আমলের। কিন্তু প্রতাপাদিত্য যখন ঈশ্বরীপুরী যশোরেশ্বরী মন্দির পুনঃপ্রতিষ্ঠা করেন, তৎপূর্বে সেখানে মন্দির বা জনবসতি ধ্বংসাবশেষ ছিল। সুতরাং প্রতাপাদিত্যের সংস্কারের বনভূমি ও ধ্বংসাবশেষ আরও অতীত জনপদের সাক্ষ্য দেয়। শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর গ্রামের বারো শতকের শেষার্ধে রাজা লক্ষণ সেন রাজত্বকালে শ্রী শ্রী যশোরেশ্বরী দেবী মন্দির নির্মিত হয় বলে ঐতিহাসিকরা মনে করেন। রাজা প্রতাপাদিত্য রাজধানী নির্মাণকালে জঙ্গল পরিষ্কারের সময় ভগ্ন অবস্থায় এই মন্দির ও কোষ্ঠীপাথরের কালীমূর্তি উদ্ধার করেন। তারপর তিনি এই বিশাল মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠিত করেন। কবিরাম দিগ্বিজয় প্রকাশ গ্রন্থ থেকে জানা যায়, রাজা লক্ষণ সেন ঈশ্বরীপুরে অবস্থিত যশোরেশ্বরী মন্দির এবং তার উত্তর পূর্ব কোণে চণ্ডভৈরবী মন্দির নির্মাণ করেছিলেন। এই গ্রন্থ থেকে আরও জানা যায়, প্রাচীনকালে অনরি নামে এক ব্রাহ্মণ এখানে শতদ্বারযুক্ত মন্দির নির্মাণ করে দেন। পরে ধেনুকর্ণ নামে এক ক্ষত্রিয় নৃপতি ভগ্ন মন্দির সংস্কার করেন। রাজা লক্ষণ সেন এই মন্দির পুনরায় সংস্কার ও মন্দিরের উত্তর পূর্বে চন্দ্রভৈরবের ত্রিকোণ মন্দির নির্মাণ করে দেন।
ফিরে যেতে হবে আমাদের নিজ গৃহে। বৃষ্টির কারণে আমাদের পথের ভিতরে একটুখানি দাঁড়াতে হলো। সত্যি মেঘাচ্ছন্ন পরিবেশ আর এই প্রবল হাওয়ায় মনটা যেন আনন্দে নেচে উঠল সবার। জীবনে কিছু প্রাণখোলা বন্ধু না থাকলে জীবনটা আসলে উপভোগ করা সম্ভব না। এই ছোট্ট একটি জীবনে জীবনটাকে পাখির মতো স্বাধীন করে দিন, দেখবেন জীবনটা কত সুন্দর। আসার পথে হঠাৎ আমাদের চোখে পড়ল সুন্দর রংধনু, যা আমাদের আসলে চলার পথকে আরও বেশি আনন্দিত করল।
আকাশে প্রচুর মেঘ। আমরা কিরাম লাগতেছে? হুম,
Feelings good.
কিরাম লাগতেছে?
Feelings like a good.
ও নাইস।
আগেই লেট সমস্যা
বাবা
বাবা রে গুরু, ভালো লাগতেছে, এটা ভালো লাগে খুব।
লাউ দেখছিলাম কত সুন্দর। শালিক পাখিরা, শালিক পাখিরা একজন আরেকজনের চুল মুছাই দিচ্ছে শালিক পাখিরা। চলো আমরা এই শালিক চলো আমরা এই শালিক পাখিদের সসলাইনে দিই।
পথে চলতে চলতে আমাদের বাসায় আসতে একটু রাত হয়ে গেল, কিন্তু রাতের আকাশ যে এত সুন্দর ছিল তা বলার অপেক্ষাই ছিল না। আকাশের চাঁদ এত সুন্দর দেখাচ্ছিল যে মনে হচ্ছিল আমরা যেন অন্য এক জগতে আছি। আজ এ পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওয়ে, পরের কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।